তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুখবর হলো কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে তিনটি নতুন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। কত তারিখে এবার কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাবে সেটাও জানানো হয়েছে। এরই সঙ্গে আরও একটি বড় সুসংবাদ, তো সেটা হলো 2000 টাকার বদলে এই কৃষকরা 5000 টাকা করে পাবে। অর্থাৎ যারা যারা এই 2000 টাকা করে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে, তারা সরকারের থেকে এবার 5000 টাকা করে পাবেন। আমরা জানি প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তিতে আর্থিক সাহায্য করে সরকার। এক্ষেত্রে দুটি মরশুমে আলাদা আলাদা সময়ে কৃষকদের টাকা দেওয়া হয়। তো এই দুটি কিস্তির মধ্যে একটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার সময় এসে গেছে। এবার কৃষকরা তাদের ব্যাংকে এই দিন থেকে টাকা পাবে। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, আর এই প্রকল্পের টাকা পেতে ইকেওয়াইসি করা বাধ্যতামূলক, তো এই ইকেওয়াইসি কীভাবে করবেন সেটাও বলে দেব। তাই বর্তমানে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট দেওয়া হয়েছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংকে পাবেন, কোন কোন কৃষকদের টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়েছে, আর কোন কৃষকরা এবার 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবে, আপনি কিভাবে এই অতিরিক্ত টাকা পাবেন, এছাড়া পিএম কিষাণ প্রকল্পে 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা নিয়ে আজ কি কি নতুন ঘোষণা করা হয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধুদের টাকার বরাদ্দ হলো, এবার 2000 টাকার বদলে কৃষকরা পাবে 5000 টাকা করে এবং আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো কোন কোন কৃষকরা এই অতিরিক্ত টাকার সুবিধা পাবে এবং আধার লিঙ্ক কীভাবে আপনারা করবেন, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো নতুন আপডেট। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংকে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে।
পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকের টাকা 2000 থেকে বেড়ে 5000 টাকা করা হয়েছে। অর্থাৎ আগে এই কৃষকরা 2000 টাকা পেলেও এখন থেকে 5000 টাকা করে পাবে। আর নতুন এই ঘোষণায় তাই কৃষকরা অনেকটাই খুশি। অর্থাৎ বুঝতেই পারলেন, সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। কৃষকদের 3000 টাকা কিন্তু এক ধাপে বেড়ে গেল। এই কৃষকরাই 5000 টাকা করে পাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট এসেছে, কবে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসবে, কোন কোন কৃষকদের টাকার বরাদ্দ হয়েছে, আর কোন কৃষকদের এবার বেশি টাকা দেওয়া হবে, কেন তাদের টাকা বৃদ্ধি করা হয়েছে, আর আপনি কি করলে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, এই রাজ্যের কৃষকরা অপেক্ষা করছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে। আমরা জানি কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প krishak bandhu prokolpo। কৃষকদের চাষের মান আরও বাড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প। এরপর বলা হয়েছে krishak bandhu prokolpo কী। দেখুন, বলা হয়েছে 2019 সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ krishak bandhu prokolpo চালু করেছে। এর উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের কৃষিকাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের কথা ভেবেই এই krishak bandhu prokolpo চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মোট 5000 টাকা এবং 10,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। আমরা জানি যে সকল কৃষকের 1 একর বা তার বেশি জমি আছে তাদের বছরে দুটি কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়। এক্ষেত্রে রবি ও খরিফ দুটি মরশুমে 5000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং যাদের 1 একরের কম জমি আছে তাদের ন্যূনতম দুটি কিস্তিতে 4000 টাকা দেওয়া হয়। এই সমস্ত কৃষকদের ক্ষেত্রে রবি এবং খরিফ দুটি শস্যে 2000 টাকা ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের তরফে দুটি কিস্তিতে 5000 টাকা এবং 10,000 টাকা করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। এবার খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এই প্রকল্পের তরফে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। এবার জানিয়ে দেব কোন কৃষকরা 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবে আগামী কিস্তিতে। তো কেন তাদের এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে এবং আপনিও কী করলে এই টাকা পাবেন, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে এবার অনেক কৃষকদের 2000 টাকার পরিবর্তে 5000 টাকা দেবে। কারণ এই সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেশি, আর কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে 1 একরের বেশি জমি হলেই সেই কৃষক 5000 টাকা করে পাবে। আগে এদের 1 একরের চেয়ে কম জমি থাকলেও বর্তমানে তাদের জমি বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে।
তাই আপনার যদি বেশি জমি থাকে এবং 2000 টাকা করে পাচ্ছিলেন, তাহলে আপনি কৃষি অফিসে আবেদন করে সেটা বাড়াতে পারেন। তাহলে আপনিও কিন্তু 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন আগামী কিস্তি থেকে। আর এই কাজটি করলেই আপনার অ্যাকাউন্টেও ডাইরেক্ট 3000 টাকা বেশি দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষক গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পে, তাদের মধ্যে যাদের আবেদন গ্রহণ হয়েছে তাদের মোবাইলে কিন্তু কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়নি তাদের বলা হয়েছে তারা যেন সঠিক কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করে এবং নতুন করে সব কাগজপত্র সহ ফর্ম জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে অনেকেরই, তাদের মোবাইলেও কিন্তু কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি বা ফর্ম রিজেক্ট করা হয়েছে তাদের কিন্তু পুনরায় কৃষি অফিসে গিয়ে আবেদন করতে হবে এই প্রকল্পের জন্য। সেই সঙ্গে যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, তাহলে তাদেরও কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এরপর বলে দেব কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী কিস্তি থেকে পাবে না। তো যে সমস্ত কৃষকরা বর্তমানে মারা গিয়েছে তারা কিন্তু আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। অর্থাৎ যে সমস্ত কৃষকরা মারা গিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছিলেন, তাদের কিন্তু টাকা দেওয়া আর হবে না আগামী কিস্তি থেকে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি বিক্রি করে দিয়েছেন তারাও কিন্তু আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্ক বাধ্যতামূলক। এই কাজটি না করলে আর টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজ ও জীবিকা নির্বাহে সহায়ক। তবে এখনও অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। নদিয়া জেলাতেই প্রায় 60,000 কৃষকের আধার সংযুক্তিকরণ বাকি রয়েছে। শুধু নদিয়া নয়, রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। অর্থাৎ যারা এখনও এই আধার লিঙ্কটা করেননি তারা অবশ্যই করিয়ে ফেলুন, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। তো এই সমস্যা সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে ইতিমধ্যেই যাদের আধার লিঙ্ক হয়নি তাদের নামে তালিকা পাঠানো হয়েছে।
তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে এই সব নথি জমা দিয়ে আধার লিঙ্কটা করিয়ে নিন। তো কী কী নথি আপনাদের জমা দিতে হবে দেখুন, বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, তারপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা কিন্তু এই আধার লিঙ্কটা করিয়ে নিতে পারবেন। এরপর বলে দেব কত তারিখে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাস থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার সময়সীমা শুরু হয়েছে। সেই সময় থেকেই রাজ্যের কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কারণ এই টাকাটা চাষের শুরুতে অনেক বড় ভরসা হয়ে ওঠে। গত কয়েক বছরের সময় দেখলে বোঝা যায় 2021, 2022 ও 2024 সালে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছেছিল জুন মাসে। তবে 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে 26শে এপ্রিলই টাকা দেওয়া হয়। তবে 2025 সালের পরিস্থিতি অনেকটাই আলাদা। এবছর ডিভিসি হঠাৎ করে জল ছাড়ার ফলে এবং অকাল বৃষ্টির জন্য ফসলের প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলার ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়ে গেছে। এর ফলে অনেক কৃষক বাধ্য হয়েছে নতুন করে চাষ শুরু করতে। এমন অবস্থায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাই এখন সবচেয়ে বড় ভরসা। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। আর জুন মাসের শেষের দিকে অর্থাৎ 20 থেকে 25 তারিখের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে সরকারের তরফে এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। আশা করছি খুব শীঘ্রই এবারের কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে এবং টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে আসতে 20 থেকে 25 তারিখ হয়ে যেতে পারে। আপনারা কিন্তু মাসের শেষের দিকেও এই প্রকল্পের টাকা পেতে পারেন। শেষে জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের টাকা অর্থাৎ 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির 2000 ও 4000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসে দেবে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফে কোনো স্পষ্ট করে তারিখ ঘোষণা করা হয়নি। তবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে। আশা করছি এই টাকাও আপনারা 20 থেকে 22 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।